শাহিন ভাই, দেখা যাক প্রথম বল চার রান, সংগ্রহ চার রান শাহিন ভাই হাত থেকে, প্রথম বলে চার। ব্যাটসম্যান শাহিন ভাই লেফটি, দেখা যাক কি করতে পারেন। হোয়াইট
আমি আমি আমার বড় হয় দিউন গেছে না।
বোলিং প্রস্তুত বল করার জন্য, দেখা যাক কি করতে পারেন। সোলো বল শাহিন ভাই শট খেললেন, সংগ্রহ সাইডও নাই, সাইডও নাই।
কি মারলো এটা?
হ্যাঁ হ্যাঁ মাত না।
ব্যাটসম্যান সুমন ভাই, দেখা যাক কি করতে পারেন। দারুণ বলার শাহিন ভাই, দারুণ শট, ছয় রান। সুন্দর শট ভাইয়া, সুন্দর শট। আগমন, দারুণ বল, হোয়াইট। আবার প্রস্তুত সুমন ভাই, দারুণ শট, ছয় রান সুমন ভাই হাত থেকে, দারুণ শট, সংগ্রহ চার রান।
এটা হইলে ভালো হয়, সমস্যা নাই। আপনারা কোন
দারুণ শট সুমন ভাই, চার রানের সম্ভাবনা, দেখা যাক, চার রান।
চার চার আরো যত তো নয়
ও হো, দারুণ বল। আবারও লেফটি শাহিন ভাই প্রস্তুত, দেখা যাক কি করতে পারেন। আউট হয়ে গেলেন শাহিন ভাই, শাহিন ভাই আউট। ব্যাটসম্যান মাসুম ভাই প্রস্তুত, দারুণ শট, সংগ্রহ এক রান মাসুম ভাইয়ের ব্যাট থেকে।
দুইশো পঞ্চাশ দুইশো লাগবে।
ব্যাটসম্যান সুমন ভাই, দারুণ শট, ছয় মেরে দিলেন সুমন ভাই, দারুণ বল।
বল তো সব পানি চালাই দিবে মিয়া যে
প্রস্তুত ব্যাটসম্যান সুমন ভাই, বলার পাকিস্তানি, দেখা যাক কি করতে পারেন।
এ নাম দেবেন
ফুলটাস বল, ছয় রান, দারুণ শট খেলেন সুমন ভাই।
ছক্কা ছক্কা।
আমাদের খেলা হচ্ছে আজকে সৌদি আরব পাঁচ নাম্বারে, Medina road, Medina road Baldia camp.
হুজুর কই কি হয়েছে? ছয় ছয়
আবারও নিউ বলারের আগমন, দেখা যাক কি করতে পারেন। Captain bowler lefty Masum, lefty batting, no ball ছিল কিন্তু চার রান।
সমস্যা নাই।
ব্যাটসম্যান সুমন হিটার, দেখা যাক কি করতে পারেন। দারুণ শট, সংগ্রহ এক রান সুমন ভাইয়ের ব্যাট থেকে। মাসুম লেফটি প্রস্তুত, দারুণ শট মাসুম লেফটি, ছয় রান, সীমানার বাইরে চলে গিয়েছে মাসুম লেফটির হাত থেকে, ছয় রান, ছয় মেরেছে মাসুম লেফটি, দেখা যাক আবার কি করতে পারেন।
আরে লাইছিনি ইয়াল্লা ফিল্ডিং আলে তো মুশকিল হয়ে যাবো।
দারুণ শট, আবারও ছয় মাসুম লেফটির হাত থেকে, আবারও ছয়।
ভাই আইনেন না আইনেন না শাহিন ভাই তুমি বাইরে থাও, মাসুম ভাই বলে বাইরে থাও তুমি।
মাসুম লেফটি দুই বলে দুটি ছয় মেরেছেন, দেখা যাক কি করতে পারেন। আবারও বলার প্রস্তুত বল করার জন্য, দেখা যাক। ও দারুণ শটের সম্ভাবনা ছিল কিন্তু চলে গেল স্লিপের হাতে, কোনো রানের সংগ্রহ নেই। ওভারের পতন।
হোমনার ছেলে, দেখা যাক কি করতে পারেন। দারুণ শট মেরে দিলেন সুমন ভাই স্ট্রাইকে, ছয় রান সীমানার বাইরে সুমন হিটারের হাত থেকে। আবার প্রস্তুত সুমন হিটার, বলার আগিয়ে এসে বল করে দিলেন, দেখা যাক ক্যাচের সম্ভাবনা, ক্যাচ মিস, সংগ্রহ এক রান সুমনের হাত থেকে। চান্স পেয়ে গেলেন সুমন কিপারের হাত থেকে। আবারও প্রস্তুত মাসুম লেফটি, দেখা যাক কি করতে পারেন। ও দারুণ বল, প্রস্তুত হোমনার ছেলে, দেখা যাক কি করতে পারেন। মাসুম লেফটি ডট বল, মাসুম হোমনার ছেলে প্রস্তুত মাসুম লেফটি, দেখা যাক। দারুণ শট মাসুম লেফটির হাত থেকে, ছয় রান। আবারও প্রস্তুত, দারুণ শট মাসুম লেফটি, ছয় মেরে দিলেন, সীমানা পারিয়ে গেল, ছয় রান। নিউ বলারের আগমন, ব্যাটসম্যান সুমন হিটার, দেখা যাক কি করতে পারেন। Wide ball, batsman Suman hitter স্ট্রাইকে মেরে দিলেন, সংগ্রহ এক রান। মাসুম লেফটি, দেখা যাক কি করতে পারেন। দারুণ শট মাসুম লেফটি, ছয় রান, ছয় মেরে দিলেন মাসুম লেফটি। দেখা যাক মাসুম লেফটি প্রস্তুত।